কলিযুগ পাবন অবতার সর্বাবতারে আমার গৌর সুন্দর নিতাই সুন্দরের শ্রীচরণে সশ্রদ্ধ অনন্ত কোটি প্রণাম নিবেদন করে আজকের এই আনন্দ তীর্থে আমরা সমবেত হয়েছি। গৌর গোবিন্দ কথা রসসুধা আস্বাদন করব বাসনা নিয়ে। পরমহংস চূড়ামণি পরম পূজ্যপাদ আচার্য বরেন্দ্র কৃষ্ণ লীলাতত্ত্ব রসিজ্ঞ মুনিসপ্তম মায়ামুক্ত পুরুষ শ্রীল শুকদেব গোস্বামী চরণ পবিত্র গঙ্গার তীরে ষাট হাজার সন্ত মুনি ঋষিগণের পরিবেষ্টিত ভাগবতী আসরে ব্রহ্ম শাপগ্রস্ত মৃত্যুমুখ পথযাত্রী ভাগবত ভগীরথ মহারাজ পরীক্ষিতকে নিরন্তর অমৃতময়ী ভাগবত রসসুধা আস্বাদন করিয়ে চলেছেন। মহারাজ পরীক্ষিতের হাতে সময় বড় কম, তার জীবনের পরমায়ু পুঁজি সপ্তদিন সপ্তরাত্রি। তার মধ্যে ধ্রুব, প্রহ্লাদ, মহারাজ অম্বরীশ, গজেন্দ্র, পৃথু মহারাজ কত শত ভক্তের কথা শ্রবণ করাতে করাতে পঞ্চম দিন অতিবাহিত হয়ে গিয়েছেন। এখন মহারাজ পরীক্ষিতের হাতে সময় রয়েছে মাত্র দুটো দিন। কি উপায় করলে পরে এই দুটো দিনের মধ্যে মহারাজ পরীক্ষিত গোবিন্দ পাদপদ্ম লাভ করতে পারবেন, এটাই তার একমাত্র লক্ষ্য। সেই শুরু হয়েছে হরিকথা। দেখতে দেখতে ছটা দিন অতিবাহিত হয়ে গিয়েছে। মহারাজ পরীক্ষিতের হাতে সময় মাত্র একটা দিন। এই স্বল্প সময়ের মধ্যে ভগবত চরণ প্রাপ্তই মহারাজ পরীক্ষিতের একমাত্র লক্ষ্য। শ্রীল শুকদেব গোস্বামী চরণ তিনি বলছেন, জগতে যদি সুখের কিছু বস্তু থাকে তাহলে সেটা হলো একমাত্র হরিকথা। জগতে যদি আনন্দের কিছু বিষয় থেকে থাকে সেটাও আমার হরিকথা। আনন্দ দুজনার, যিনি হরিকথা বলবেন তার হরিকথা বলাতে আনন্দ, আর যারা হরিকথা শ্রবণ করবেন তাদের হরিকথা শ্রবণে আনন্দ। যিনি হরিকথা বলবেন তার চিত্তে যদি আনন্দ না থাকে তাহলে হরিকথা বলে আনন্দ হবে না। আর যারা হরিকথা শ্রবণ করবেন তাদের চিত্তেও আনন্দ থাকতে হবে, তাহলে হরিকথা শ্রবণে তাদেরও আনন্দ হবে।
তাই বলছে এই যে শ্রোতা আর বক্তা, এই দুজনের মাঝে রয়েছেন আরেক আনন্দ, যিনি হলেন সচ্চিৎ আনন্দ, আমার শ্রী গোবিন্দ, যিনি রসবৈশ। বলছেন যে শ্রোতা আর বক্তা প্রত্যেকের চিত্তে তাহলে আনন্দ থাকতে হবে, তাহলেই কিন্তু হরিকথা শুনে আনন্দ হবে। আমাদের একটা স্বরূপ আছে, আমাদের স্বরূপটা কি না জীবের স্বরূপ জীব নিত্য কৃষ্ণ দাস। আমরা জন্মেই ভগবান গোবিন্দের দাস। তাহলে ভগবানের একটা স্বরূপ আছে। তাহলে এখানে বলছে ভগবানের স্বরূপটি কি না পরমের স্বরূপটি হবে সচ্চিৎ আনন্দ। সৎ চিৎ নিত্য আনন্দ মানে পরমানন্দ। তাই আমার ঠাকুরজি হলেন নিত্য নিত্য আনন্দ। সচ্চিৎ আনন্দ ঘনীভূত বিগ্রহ হলেন আমার শ্রী গোবিন্দ। বলছেন একটা একটা রসের পুতুল বা সন্দেশের পুতুল আপনি বানিয়ে নিয়ে এলেন, আপনি তার হস্ত পদ যেখানেই আস্বাদন করুন না কেন আপনার সেটা সুমিষ্ট লাগবে। তেমনি এই গোবিন্দ কথা, ভাগবত কথা, এটা অতীব সুমিষ্ট। বলছেন সেই সচ্চিৎ আনন্দ রসগণ বিগ্রহ গোবিন্দ আজ লীলাতে মধুময় শ্রীধাম বৃন্দাবনের চুরাশি ক্রোশ ব্রজমণ্ডলের মধ্যে আবির্ভূত হয়েছেন। শাস্ত্র বললেন অনুগ্রহায় ভূতানাং মনুষ্যা দেহমাশ্রিতাম ভজতে তাদৃশ ক্রিয়া যা সুত তৎপর ভবে। অর্থাৎ অনুগ্রহপূর্বক শ্রী ভগবান তিনি গোলক বিহারী গোলক ছেড়ে ভূলোকে এসেছেন। এসে কি করছেন না সব পার্শ্বদবৃন্দ সঙ্গে লয়ে মধুর মধুর লীলা বিলাস করছেন। আর এই আমার গোবিন্দকে যিনি এনেছেন গোলক থেকে, তিনি কে না তিনি হচ্ছেন যোগমায়া। যোগমায়ার কাজ হচ্ছে ভগবানের সঙ্গে ভক্তকে মিলন করিয়ে দেওয়া। ভগবান এসেছেন মধুময় শ্রীধাম বৃন্দাবনের চুরাশি ক্রোশ ব্রজমণ্ডলের মধ্যে আবির্ভূত হয়ে মধুর মধুর লীলা বিলাস করছেন। ভগবান তিনি বৃন্দাবনে লীলা করেছেন কত বছর না এগারো বৎসর।
তারপর বৃন্দাবন থেকে মথুরায় চলে এলেন। মথুরা লীলা করলেন চোদ্দ বৎসর। তারপর মথুরা থেকে শ্রী ভগবান চলে গেলেন কোথায়? দ্বারকায়। দ্বারকায় লীলা করলেন একশত বৎসর। এই হলো মা ভগবানের একশো পঁচিশ বৎসরের লীলার কাল। সে লীলার কথা এখানে শুকদেব গোস্বামী শ্রীমদ্ ভাগবতে কীর্তন করছেন। ছিল শুকদেব গোস্বামী চরণ, তিনি তার বদন কমল বড় উৎফুল্লিত, তিনি আজ হরিকথা বলছেন। আর মহারাজ পরীক্ষিত ব্রহ্মশাপগ্রস্ত হয়েছেন। ব্রহ্মশাপগ্রস্ত হয়ে তিনি এসেছেন পবিত্র গঙ্গার তীরে হরিকথা শ্রবণ করতেন। মহারাজ পরীক্ষিত যিনি সর্বকার পৃথিবীর অধীশ্বর, তিনি শুধু রাজা নন, রাজ চক্রবর্তী। ইরাবতীকে বিবাহ করেছেন, দ্বাদশ সন্তানের পিতা হয়েছেন। এখন মহারাজ পরীক্ষিত তিনি মৃগয়া করতে বেরিয়েছেন। দেখুন, মানুষ সুখের মধ্যে যখন থাকেন তখন তিনি কি করেন? ভগবানকে ভুলে যান। মহারাজ পরীক্ষিতের অবস্থাটা হচ্ছে তেমন। তিনি তার আনুমানিক এখন বয়স ষাট বৎসর। ষাট বৎসর পর্যন্ত মহারাজ পরীক্ষিত আমোদ প্রমোদের মধ্যে জীবনটা তিনি কাটিয়ে দিয়েছেন। তাই তিনি মৃগয়া করতে বেরিয়েছেন। মৃগয়া করতে করতে মহারাজ পরীক্ষিত তিনি তারই রাজ্যের মধ্যে প্রবেশ করেছেন। একটি আশ্রম আছে, শমীক মুনি ঋষির আশ্রম। তো তিনি সেই আশ্রমের মধ্যে প্রবেশ করে তিনি হরিণের পিছু ধাওয়া করতে করতে শমীক ঋষি মুনির আশ্রমের মধ্যে প্রবেশ করতে করতে তিনি বড় তৃষ্ণার্ত হয়েছেন। তো এখন মহারাজ পরীক্ষিত তিনি রাজা, তাই তিনি জল জল বলে চিৎকার করছেন। দেখলেন সামনে একজন মুনিবর বসে আছেন ধ্যানস্থ হয়ে। মহারাজ পরীক্ষিত সেখানে এসে ঋষিবরকে বললেন, হে ঋষিবর, আমি বড় তৃষ্ণার্ত হয়েছি, আমাকে একটু জল পান করান। কিন্তু শমীক ঋষি তিনি ধ্যানস্থ হয়ে রয়েছেন। তিনি তার বসে আছেন ধ্যানে, কিন্তু নিত্যলীলা দর্শন করছেন। যারা সাধক হয় তারা সাধনায় বসে থাকেন, দেখে মনে হচ্ছে যেন তিনি ধ্যানস্থ হয়ে বসে আছেন, কিন্তু তার আত্মা শরীর থেকে বেরিয়ে পরম আত্মার সঙ্গে বিলীন হয়ে যান এবং লীলা দর্শন করেন। শমীক ঋষি ধ্যানস্থ হয়ে বসে আছেন। মহারাজ পরীক্ষিত তৃষ্ণার্ত হয়ে তিনি জল জল বলে তিনি চিৎকার করলেন, কিন্তু শমীক ঋষি তো শুনতেই পারছেন না। কেন শুনতে পারছেন না? কারণ তিনি তার শরীরে নেই।
তিনি শরীরে নেই, তার শরীর থেকে আত্মা পরমাত্মার সঙ্গে বিলীন হয়ে গিয়েছেন, নিত্যলীলা দর্শন করছেন, তাই শুনতে পাচ্ছেন না। রাজা ক্রোধিত হচ্ছেন, কি আমি রাজা, আমার রাজত্বে তোমার এই আশ্রমটা, আমার রাজত্বে তুমি বাস করো, সাধন ভজন করো, আর আমি রাজা তোমার কাছে জল চাইছি, তুমি আমাকে জল দিলে না। তাই ক্রোধিত হলেন। দেখলেন সামনে একটা মৃত সর্প পড়ে আছে, সর্পটি নিয়ে ঋষির গলায় জড়িয়ে দিলেন, জড়িয়ে দিয়ে চলে যাচ্ছেন। এখন আশ্রমে খেলে বেড়াচ্ছিল ঋষিপুত্ররা, ওই ঋষি বালকেরা তারা ডেকে শ্রমিক পুত্র সিঙ্গিকে ডেকে বললেন, সিঙ্গি, দেখে এলাম তোমার পিতার গলায় একটি মৃত সর্প। সিঙ্গি এই কথা শ্রবণ করে তিনি হিতাহিত জ্ঞান শূন্য হলেন। তিনি ভাবলেন, আমার পিতা ঋষি, আমার পিতার মতো এহেন পিতা, তাহলে সাধুর গলায় কি দুলবে? দুদুল্যমান ফুলের মালা, সেখানে মৃত সর্প। তাই তিনি ক্রোধিত হলেন, কৌশিকী নদীর জল স্পর্শ করলেন, করে বললেন, হে পাপীয়সী, হে পাপাত্মা, আমি জানি না তুমি কে, তুমি যেই হও না কেন, সপ্তদিন সপ্তরাত্রি অন্তে তক্ষক দংশনে তোমার মৃত্যু হোক। এই দেখুন অভিশাপটা দিয়ে দিলেন। আপনারা বলবেন ওইটুকু ঋষিপুত্র, শ্রমিক ঋষির পুত্র সিঙ্গি, তার কতটুকু বয়স, এইটুকু ছোট্ট বালক, সে একটা অভিশাপ দিয়ে দিল রাজাকে, আর অভিশাপটা লেগে গেল। বললেন যে সাধুর কোনো ছোট বড় হয় না, গুরুর কোনো ছোট বড় হয় না। আমার গুরু তোমার গুরু, গুরুর কোনো ছোট বড় হয় না। গুরু শব্দের অর্থ কি? গুরু শব্দের অর্থ ভারী, আর লঘু শব্দের অর্থ হালকা। তাহলে গুরু হালকা বস্তু নন, গুরু ভারী বস্তু। তাহলে গুরুর যেমন কোনো ছোট বড় হয় না, যারা গুরুর মধ্যে ছোট বড় খোঁজেন তারা গুরু তত্ত্বটাই জানেন না। তুলসী পাতার যেমন ছোট বড় হয় না, আপনি একটা ছোট তুলসী পাতা দিলেও গোবিন্দের সেবা হবে, একটা বড় তুলসী পাতা দিলেও গোবিন্দের সেবা হবে। জাত সাপের যেমন ছোট বড় হয় না, একটা বড় জাত সাপ যদি কাউকে দংশন করে তার মৃত্যু অনিবার্য, ছোট জাত সাপ যদি দংশন করে তবুও তার মৃত্যু অনিবার্য। তাই ওইটুকু ছোট্ট গুরুপুত্র সিংহী অভিশাপ দিয়ে দিলেন, আমি জানি না তুমি কে, তুমি যেই হও না কেন, সপ্তদিন সপ্তরাত্রি অন্তে তক্ষক দংশনে তোমার মৃত্যু হোক। দেখুন অভিশাপটা কিন্তু লেগে গেল।
এখন যে অভিশাপ দিল সঙ্গে সঙ্গে ঋষির ধ্যান ভেঙে গেল। এতক্ষণ তিনি ধ্যানস্থ ছিলেন। বললেন, পুত্র তুমি কাকে অভিসম্পাত করেছো? বললেন, পিতা আমি কাকে অভিসম্পাত করেছি তা তো জানি নে, কিন্তু তিনি যেই হন না কেন সেই পাপীয়সী আমার মনে হয় এই জগতে এসে তার আসল কাজটি করা হয়নি। ওমা, আসল কাজ আর নকল কাজ কি গো? আমরা সকাল থেকে রাত পর্যন্ত এই যে সংসারের এত কাজ করি, তার মধ্যে অর্ধেকের বেশি নকল কাজ। তাহলে আসল কাজ কি? না, আসল কাজ হলো হরি ভজন করা। জীব সংসারে তা আইনু কৃষ্ণ ভজিবার তরে। তাহলে আমরা কৃষ্ণ ভজন করব বলেই তো সংসারে এসেছি, কিন্তু আমরা সংসারে এসে আমরা এই মহামায়ার সংসারে করে আমরা কি হয়েছে না মায়ার দ্বারা কবলিত হয়ে গেছি। শিশু জন্মেই আমরা কি বলছি? আমার মা, আমার বাবা, আমার কাকা, আমার বাড়ি, আমার গাড়ি, আমার বন্ধু, আমার ব্যাংক ব্যালেন্স, আমার টাকা, আমার আর আমিত্বের মধ্যে আমরা মজে রয়েছি। তাহলে সংসারে, মহামায়া সংসারে এসে কিন্তু আমরা ভুলে গেছি সবকিছু, সেদিনের কথা দেওয়া। শিশু যখন মাতৃ জঠরে থাকে, পঞ্চমাস যখন বয়স হয়, তখন গোবিন্দের সাক্ষাৎকার হয়। তাহলে শিশু কেঁদে কেঁদে কত প্রার্থনা করে, হে গোবিন্দ তুমি আমাকে এই মাতৃ জঠর জায়গাটি কেমন, রক্ত মল মূত্র বিষ্ঠার ভান্ডার, তার মধ্যে একটা নবজাতক শিশু থাকে, সে কত করজোড়ে ভগবানকে প্রার্থনা জানায় যে আমাকে এখান থেকে তুমি মুক্ত করে দাও, উদ্ধার করে দাও। গোবিন্দ বলে, আমি তো তোমাকে মুক্ত করে দেব, কিন্তু মুক্ত হয়ে কি করবি? কেন প্রভু? যেখানে তোমার নাম সংকীর্তন সেখানে যাব, হরিবাসরে যাব, হরিগুণ কীর্তন গাবো, যেখানে তোমার ভক্ত সাধুগুরু বৈষ্ণবের সেবা করব। কত কথা দিয়ে এসছি আমরা সেখানে। এই বদনে তোমার নাম করব, কর্ণ দ্বারা তোমার নাম শ্রবণ করব, চরণ দ্বারা তোমার মন্দিরে যাব, কত কথা দিয়ে এসছি আমরা সেদিন। কিন্তু আমরা কি করলাম না, মায়ার সংসারে পতিত হয়ে সেদিনের সে কথা আমরা সব ভুলে গেলাম। ভুলে গিয়ে আমরা কি বলছি? আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা, আমার ব্যাংক ব্যালেন্স, আমার পুত্র, আমার কন্যা, আমার আর আমিত্বের মধ্যে মেতে রইলাম। তাহলে আমি কি বলছি? এই বাড়িটা কার? এই বাড়িটা আমি বলছি আমার। এই শরীরটা কার? এই দেহটা আমি। তাহলে আমি, তাহলে আমি কে? বলছেন, কেউ বলবেন আমি অমুক, আমি তপন ব্যানার্জি। বলছেন আমি ডক্টর, আমি প্রফেসর, আমি টিচার, আমি বিজনেসম্যান, আমি চাকরি করি, আমি পাড়ার মোড়ল। তাহলে এইগুলো তো দেহ উপাধি, জন্মের পরে তুমি লাভ করেছো, কিন্তু আসলে স্বরূপে তুমি কে? জীবের স্বরূপ জীব নিত্য কৃষ্ণ দাস, তুমি আসলে গোবিন্দের দাস। এটা তুমি ভুলে গেছো। তাহলে ভুলে গেছো বলে তুমি মায়ার জগতে পতিত হয়েছো। দেখো মা, আমরা যে জগতে থাকি, এই জগৎটাকে বলে মায়ার জগৎ, অর্থাৎ জড় জগৎ। তো জড় মানে মৃত্যুময় জগৎ। তাহলে এই জগতে যারা আসবেন, জন্মগ্রহণ করবেন, তাদের মরতেই হবে, আজ কিংবা কাল। কবির ভাষায় জন্মিলে মরিতে হবে, অমর কেবা কোথা কবে। তাহলে আমরা যেখানটায় থাকি এই পৃথিবীতে, এই জড়জগৎ, এখানে কি আছে? এখানে জন্ম আছে, মৃত্যু আছে, শোক আছে, দুঃখ আছে, রোগ আছে, অনন্ত যাতনা, অনন্ত কষ্ট, অনন্ত লাঞ্ছনা রয়েছে এই জগতে, আমাদেরকে ভোগ করতে হয়। কেন না গোবিন্দকে ভুলে গেছি তাই। আর ভগবান যেখানে থাকেন গোলক, সেখানে কি আছে? জন্ম নাই, মৃত্যু নাই, জরা নাই, ব্যাধি নাই, রোগ নাই, শোক নাই, আনন্দ আনন্দ আর পরমানন্দ। তাই তিনি সচ্চিত আনন্দ। তাহলে আমরা গোবিন্দকে না, তিনি অমৃত, আর আমরা হলাম অমৃতস্য পুত্রস্য। তাহলে পিতার গুণাবলী যেমন সন্তানের মধ্যে সঞ্চারিত হয়, তাহলে ভগবানের গুণাবলীও আমাদের মধ্যে সঞ্চারিত হয়েছে। কিন্তু আমরা কি করেছি না, আমরা গোবিন্দকে ভুলে গেছি মায়ার দ্বারা কবলিত হয়ে। তাই আমরা গোলক থেকে ছিটকে ভুলোকে এসে পড়েছি। কিরকম ভাবে? একটা দেখবেন, একটা লৌহ দণ্ডকে যখন আগুনের মধ্যে কামারশালায় পোড়ানো হয়, লৌহ দণ্ডটি লাল হয়ে যায়, তখন যখন হাতুড়ির বাড়িটা দেয়, তখন ওই লৌহ থেকে একটা স্ফুলিঙ্গ জ্বলন্ত আগুন ছিটকে গিয়ে নিভে যায়। দেখেছেন আপনারা? তাহলে কি হয়, আমরা গোবিন্দ থেকে, পরম পিতা থেকে ছিটকে মায়ার সংসারে এসে পড়েছি, গোবিন্দকেই ভুলে গেছি। তাহলে যাকে ভোলা উচিত নয় আমরা কিন্তু তাকে ভুলে গেছি, আর যাকে ভোলা উচিত তাকে নিয়েই মেতে রয়েছি সংসারে। আমরা যখন এই সংসারে এসেছি, কিভাবে এসেছি? শিশু কিভাবে আসে? একা, কাউকে সাথে করে নিয়ে আসে না। একটা শিশু যখন জন্মগ্রহণ করে একা আসে। তারপরে কি, কিশোর, কৌশল, যৌবন। এবার সে খেলাধুলা করতে করতে, স্কুলে পড়াশোনা করতে করতে বড় হয়। তারপরে যৌবনে রসরঙ্গ মঞ্চে এক থেকে বিয়ে থা করে দুই হয়, সন্তানাদি হয় তিন চার। তারপরে কি হয়, তারপরে কিশোর, কৌশর, যৌবন, তারপরে জরা, বার্ধক্য, এই যে পঞ্চ আবর্ত। সকাল গেল হাসিতে খেলিতে, তারপরে শিশু কি করে? পড়ালেখা শেখে, তারপরে কি হয়? তারপরে যৌবনে বিয়ে থা করে, এক থেকে দুই তিন চার হয়। তারপরে এবার দেখুন ছেলে কলেজ থেকে পাশ করলো, চাকরি করছে, স্কলারশিপ নিয়ে বিদেশে চলে গেল। এবার স্ত্রী বিয়োগ হয়, স্বামী বিয়োগ হয়, আস্তে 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 সবাই আপনাকে ছেড়ে চলে যাবে, অর্থ বিয়োগ হয়ে যাবে। আপনি যে এসেছিলেন পৃথিবীতে এক, আপনি সেই অন্তিমকালে এক হয়ে যাবেন, সবাই চলে যাবে, কেউ আপনার পাশে আর থাকবে না। এটা মহামায়ার সংসার। এখানে কেউ আপনার স্বামীর ভূমিকায় অভিনয় করছে, কেউ স্ত্রীর ভূমিকায় অভিনয় করছে, কেউ পুত্র অভিনয় করছে। এখানে কি বলুন তো, প্রত্যেকে এটাকে সংসার। আমরা বলি না সংসার করেছো, সংসার শব্দ অর্থ কি? সং শব্দে সং সাজা, সার বলতে সেই সং সাজাটাই যেখানে সার, এখানে সার কোনো বস্তু নাই। তাহলে সংটাই যেখানে সার সেটাই সংসার, তাই না? তাহলে এই যে সংসার আমরা এখানে করছি, তাহলে চুরাশি লাখ জনি ধরে কিন্তু আমরা এমন সংসার করছি, পুনঃ পুনঃ জননাম, পুনঃ পুনঃ মরণাম, পুনঃ পুনঃ মাতৃজঠরে শয়নাম। তাহলে আমরা কি করছি? বারবার আমাদের জন্ম হচ্ছে, বারবার আমরা এমন ভাবে সংসারে কিছুকাল অবস্থান করছি, আবার মৃত্যুবরণ করছি, আবার জন্ম হচ্ছে, আবার মৃত্যুবরণ করছি, এমন ভাবে সংসার চক্রটা আবর্তিত হচ্ছে। তাই এখানে বললেন যে আসল কাজ আমাদের তো করাই হয় নাই, আমরা সংসারে এসে সব তো নকল কাজ আমরা করছি। আসল কাজ কি? আসল কাজ হলো হরিভজন করা। তাই এখানে এখানে বলছেন যে আমরা সকাল থেকে রাত পর্যন্ত যত কাজ করি তার অর্ধেকের বেশি কিন্তু তোমার নকল কাজ। সূর্য থাকতে থাকতে জামা কাপড়গুলো যেমন কেচে ধুয়ে শুকিয়ে নিতে হয়, জীবন সূর্য থাকতে থাকতে তোমাকে হরিভজনটি সেরে নিয়ে ব্যাক টু গড হেড, পরম পিতার কাছে তোমাকে চলে যেতে হবে। এটাই হচ্ছে আসল কাজ। তা যদি না করো তাহলে আবার জন্ম হবে, আবার মৃত্যু হবে। এই যে চোখ দিয়ে যা কিছু দেখছো না, কীট পতঙ্গ পশু পাখি, মলের কীট থেকে গাছপালা, আমরা এই যে চুরাশি লাখ জনিতে কোনো না কোনো জন্মে ছিলাম, কিন্তু বহু জন্মের সুকৃতির ফলে, পুণ্য অর্জনের ফলে ধীরে ধীরে আমরা এমন স্বাদের মনুষ্য দেহ পেলাম। তাই বলেন এই যে তুমি দেহটা পেয়েছো না, এই দেহটা অতীব সুদুর্লভ, এমন দেহ হয় কি না হয়।
তুমি হয়তো ভাবছো আগামীতে আবার আমি একটা সুন্দর মনুষ্য দেহ লাভ করব, বললেন সেটা নাও হতে পারে। তুমি যে আবার মনুষ্য দেহ পাবে সেটা নাও হতে পারে। তুমি পশু পাখি কীট পতঙ্গ হয়ে জন্মগ্রহণ করতে পারো। আবার মনুষ্য দেহ পেতে গেলে বহু জন্ম তোমার চলে যাবে। তারপর তুমি সাধন ভজন করে ভগবান ধাম, ভগবানের ধাম ফিরে যাবে, সে তো অনেক সময় লেগে যাবে। আর যদি তুমি পারো এই জন্মে তুমি কি করতে পারো না, সাধন ভজন করে গুরুপাদ পদ্ম আশ্রয় করে তুমি ভগবত ধাম প্রাপ্ত হয়ে যেতে পারো।